সালামু আলাইকুম। আজকে সকালে আমার অফিসের জন্য হাজিরা ভিত্তিক আমার পাঁচজন লেবারের দরকার ছিল, লেবার খুঁজতে গেছিলাম, ঠিক আছে? তো আমাদের মিরপুরে চারটা পাঁচটা জায়গা আছে, সকালবেলা এরকম একদিনের জন্য বিক্রি হয় লেবার, মানে এরকম মাটি কাটে, কনস্ট্রাকশনের, মানে যে কোনো লেবার আপনি চান ওইখানে আপনি পাবেন। পাঁচটা ছয়টা জায়গা, জায়গার নামগুলো আমি বলছি না। তো ওদের এখানে গেলাম, যে শর্ত দেখলাম যে 500 টাকাও আছে, 700 টাকাও আছে, 1000 টাকাও আছে প্রতিদিন। আপনার যে কাজ করবেন, এই টাকা দিয়ে আপনি সারাদিন কাজ করাইতে পারেন, খাওয়াইতে হবে না আপনাকে। হ্যাঁ, দুপুরের নাস্তা আছে, 20 টাকাও আছে, 50 টাকাও আছে। এটা হচ্ছে, আপনি আনবেন, 8টার সময় আনবেন, আপনি 5টার সময় সে চলে যাবে। তো দেখলাম যে লেবারের কোনো অভাব নাই, ওইখানে লেবার ঠিকই পাওয়া যাচ্ছে। কিন্তু আমার অফিসে গত 5 তারিখে ভাইবা ছিল, অফিসে <laughs> 5 তারিখে ভাইবা ছিল, ওইখানে কিন্তু আমি লোক নিতে পারি নাই। কারণ কি, ওরা সবাই শিক্ষিত ছিল। কাজের জন্য যারা, আমরা নর্মালি যে কাজের জন্য যাদের দ্বারা আমার টাকা ইনকাম হয়, তাদের কিন্তু লোক আমি পাচ্ছি ডেইলি ভিত্তিক। মানে যেমন আপনি ইউরোপ আমেরিকা যদি যান, ইউরোপ আমেরিকা কানাডা যদি যান, আপনি ঘন্টা ভিত্তিক আপনাকে লেবার নেই। হ্যাঁ, আমেরিকা হলে দেখেন আপনার $10, $12, $15, $20 এরকম আছে। প্রতিদিন আপনি কাজ করবেন, যত ঘন্টা কাজ করবেন সেই অনুযায়ী আপনি পারিশ্রমিক দিবে। আমাদেরও দেশে কিন্তু এটা আছে। আপনি সৌদি আরবে যারা ছোটা কাজ করে তাদেরও কিন্তু এরকম কাজ আছে, যারা সব কাজ করতে অভ্যস্ত। তা আমাদের কিন্তু যারা অফিসিয়ালি যারা কাজ করতে চায় যে আমি এই কাজটা পারি, এই কাজটা করব, আমরা কিন্তু এরকম আমরা লেবার পাচ্ছি না। লেবার বলতে পারেন কর্মচারী, মানে কাজ করবে, আমিও তো লেবার, আমিও কাজ করি, পাচ্ছি না। কারণ কি, আপনি সিভিতে যে উল্লেখ করতেছেন যে আপনি এটা পারেন, ধরেন আমি টেকনিক্যালি লোক নিব আমার ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে, সে ইটিপি পারে, ডব্লিউটিপি পারে, হাউসহোল্ড পারে, মনে করেন যে কোনো মেশিন নতুন সেট আপও করতে পারে এবং সার্ভিসিং করতে পারে। যখন আপনি ছেলেটাকে আপনার ওই সবকিছু 3 বছর 4 বছর তার অভিজ্ঞতা আছে, আপনি তাকে নিলেন, যখন আপনি কাজে পাঠাবেন সে কিন্তু তার যে সিভিতে উল্লেখ করা আছে তার অর্ধেকও সে পারবে না। আমি কিন্তু নতুন একটা ফ্রেশ ছেলে নিলে কিন্তু তারা আমার এই প্রবলেমগুলো ফেস করতে হতো না। শিক্ষিত একটা ছেলে নিলাম, ইঞ্জিনিয়ার ছেলে নিলাম, আমি তাকে কিন্তু ওই কাজটা আমি করাইতে পারছি না। তো তখন দেখা গেছে যে শ্রমিক মানে তাদের যে স্যালারি ব্যাপার থাকে এবং যা প্রথম যখন আসে মনে করেন তার স্যালারি ধরেন 20,000 টাকা, লাঞ্চ বিল ধরেন 150 টাকা, যাতায়াত বিল ধরেন 200 টাকা, তারপর ধরেন সপ্তাহে ছুটি, মাসে ছুটি 2 দিন, সবকিছু কিন্তু সে সবসময় কনফার্ম করে তারপর কিন্তু আপনার বায়োডাটা নিয়ে কিন্তু কাজটা শুরু করে। যখন আমি আমার কাজে পাঠাই যখন, তখন কিন্তু তার কাছে আমি সার্ভিসটা পাই না। সার্ভিসটা যখন পাই না, হ্যাঁ, তখন কিন্তু অফিস থেকে মনে করেন যে অফিস তো সাধারণত ব্যবসা প্রতিষ্ঠান, যেটা অফিস সবাই তো লাভের জন্য বসে, সে সেবা প্রতিষ্ঠানের জন্য কেউ আসে না, সেবা পরে, কাজের পরে সেবা। হ্যাঁ, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, রাস্তা মাটি কাটেন, সবাই কিন্তু কাজের পরে কাজটাও কাজ, সব কাজে কিন্তু সেবা, কিন্তু বিনিময় তো আপনি দিবেন। মানে আপনি যখন কাজটা পারবেন না, কাজটা যখন আপনি যে কাজের জন্য আপনাকে নিচে যখন সেই কাজটা আপনি পারবেন না, তখন কোনো কোম্পানিতে আপনার স্যালারি নিয়ে প্রবলেম হবে। হ্যাঁ, প্রথম 1 মাস 2 মাস আপনাকে হয়তো স্যালারি দিবে, এরপরে কিন্তু আপনাকে সে স্যালারি দিবে না।
হ্যাঁ, কেন দিবে? কারণ আপনাকে দ্বারা কোম্পানির কাস্টমার গুডউইল নষ্ট হচ্ছে, আরে হচ্ছে আপনি যে পজিশনের জন্য নিচে সেটা আপনাকে কিন্তু আপনি সেটা পারতেছেন না। আপনি এবং যখন চাকরি নেওয়ার সময় যে কথাগুলো বলছেন এবং সিভিতে যা উল্লেখ করছেন সেটাও কিন্তু আপনি সেই সার্ভিসটা ঠিক মতো দিচ্ছেন না। তাহলে আপনার কোম্পানি আপনার সেই হিসাব করে স্যালারি কিভাবে দিবে, আপনাকে কেন দিবে? কোম্পানির টাকা নাই বিষয়টা এরকম না, আপনি যাবেন আরেকজন আসবে, বিষয়টা কিন্তু এরকম না, আপনিও চাকরি পাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যেটা পারবেন, হ্যাঁ, আপনি সেটাই আপনার সিভিতে উল্লেখ করবেন এবং সেই কাজটার জন্য আপনি যতটুকু পারিশ্রমিকের দরকার সেটা আপনি চাবেন এবং সেই কাজটা কোম্পানিকে দিবেন, কোম্পানি আপনাকে সেই স্যালারিটা দিবে। নাহলে কিন্তু 3-4 মাস পরে আপনাকে কিন্তু রাখবে না। এমন হইতে পারে যে আপনি অনিয়ম করেন, যদি ঠিক মতো ডিউটি না করেন, কাজ ঠিক মতো না করেন, লাস্টে আপনার স্যালারি আটকায় দিতে পারে। তখন কি আপনি বাইরে গিয়ে কি বলেন, কোম্পানিটা ভালো না, কোম্পানির স্যালারি দেয় না। এটা কিন্তু সব জায়গায় হয়ে আসছে। কোম্পানিতে আমি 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 17-18 বছর অভিজ্ঞতা আমি দেখে বলতেছি, আমার এখানে কাজ করছে, যে কাজের জন্য আমি যাকে নিচ্ছি সে কাজটা পারে, এরকম কেউ বলতে পারবে না যে তার বিয়ে পর্যন্ত শুরু করে, তার বাসা বাপ মা অসুস্থ পর্যন্ত শুরু করে আবার অফিস থেকে ফেসিলিটি দেওয়া হয়েছে। তার ছুটি তো হয়েছেই, তার মা অসুস্থ, বোন অসুস্থ, এটার জন্য অফিস থেকে টাকা দেওয়া হয়েছে। যে কাজটা পারে, যে কাজটা তাকে অফিসে তার বেনিফিটেড হচ্ছে তাকে। স্যালারি কিন্তু এরকমও আছে যে আমার অফিসে অনেকে কিন্তু 2 মাস 3 মাসের স্যালারি কিন্তু পায়নি। কারণ কি, সে অনিয়মিত ছিল, যে কাজের জন্য নিয়োগ হয়েছিল সেই কাজটা সে পারতো না, ঠিক আছে, এই কারণে কিন্তু স্যালারিটা পায় না। কিন্তু সে কিন্তু বাইরে গিয়ে কিন্তু সে বদনামটা ছড়াবে। কারণ কি, সে কাজ না পারলেও কিন্তু বদনাম ছড়ানোর কাজটা কিন্তু সে খুব ভালো পারে এবং এলাকা ভিত্তিক গিয়া বলে বেড়াবে এবং মানুষ আরে না আরে না, নিজে নিজে যে তার কোনো যোগ্যতা নাই সেটা কিন্তু সে বলবে না। আমি লেবারের কথা কেন বললাম, সকালবেলা গেলাম তো আমি কিন্তু কোনো লেবার বাকি নাই, টাইলস লাগার মিস্ত্রি থেকে সব লেবার কিন্তু এখানে পাওয়া যায়, হাজারের ভিত্তিক কাজ করে আলাদা আলাদা ভাবে। তো তাদেরকে আমি নিয়ে আসলাম, তারা কিন্তু কাজ করে টাকা, তারা কিন্তু আমার টাকা দিতে কিন্তু হাসি মনে, আমি একদম মনের খুশিতে তাকে কিন্তু আমি স্যালারি টাকাটা দিব, খুশিতে আনন্দেতে তাকে স্যালারি দেবো। কারণ কি, সে আমি যে কাজের জন্য নিয়ে আসছি সে কাজটা কিন্তু সে করছে। আপনার অফিসে যে আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, এ হয়েছেন, হ্যাঁ, মার্কেটিং মাস্টার করতে, মার্কেটিং যদি না পারেন, আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, যে ইঞ্জিনিয়ার হয়েছেন ইঞ্জিনিয়ারিং কাজটা যদি না পারেন, আপনি যদি মনে করেন যে মার্কেটিং এর জন্য নিয়োগ দেওয়া হয়েছে, আপনাকে সেলের জন্য নেওয়া হয়েছে, আপনি সেল না করতে পারেন, আপনি টেকনিক্যালের জন্য হয়েছে, আপনি সেটা না পারেন, কোম্পানি আপনাকে স্যালারি দিবেন, আপনি বাইরে গিয়ে বদনাম করে তো লাভ নাই। হ্যাঁ, তাহলে আমি আপনার যারা চাকরি করেন, যারা এ করেন, হ্যাঁ, যারা দেশের বাইরে গিয়ে ইউরোপে কোনো কাজই ছোট না, যে যেটা পারেন সেই কাজটা মনোযোগ সহকারে করেন, কাজ করার পরে আপনাকে টাকা দিয়ে দেয়। আমাদের দেশে এই সিস্টেমটা আপনাকে সেটা করতে হবে, নাহলে আপনি টাকা পাবেন না। আপনি গিয়ে বদনাম সরাইতে পারবেন যে স্যালারি দেয় না। আমি আমার এটা ভিডিওটা বানানোর একটাই কারণ যে আপনি যদি কাজ জানেন, আপনি কাজ পারেন, আপনার কাজের কোনো অভাব নাই।
আপনি কাজ শিখেন, যে কোনো একটা কাজ অথবা দুইটা কাজ শিখেন, যা পারেন। কাজ করা কিন্তু, ওই কাজ করলে কিন্তু কেউ আপনাকে খারাপ বলবে না। কাজ না পারে যদি আপনি শুধু টাই পরে, ব্লেজার পরে সামনে ইঞ্জিনিয়ার, ডাক্তার, মার্কেটিং এরিয়া, আমি স্মার্ট, আমি মুখ দিয়েছেন চামড়ার, হ্যাঁ, এটার কিন্তু দাম নাই। কাজ না করতে পারলে কিন্তু এটা কিন্তু দাম নাই। এটা দিয়ে কিন্তু আপনি একদিন, দুদিন, এক মাস, 2 মাসের বেতন পাবেন, এরপর কিন্তু আপনি বেতনটা পাবেন না। আপনি বদনাম ছড়াইতে পারবেন, রাজনৈতিক মতো আপনি বলতে পারবেন যে সে খারাপ, সে খারাপ, কোম্পানিটা ভালো না, এটা ভালো না। কোম্পানি অবশ্যই ভালো, নাহলে সে মালিক হতে পারতো না। আপনি কাজ করেন, স্যালারি গিয়ে আপনার বাড়ি থেকে দিয়ে আসবে, আমি বাড়িতে দিয়ে আসবো।